দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল, এক কিংবদন্তির ক্লাবকে বিদায় জানানোর দৃশ্যের পর্দা উঠল। কার্লো আনচেলোত্তি শান্ত অথচ সফলতার আরেক নাম। রিয়াল মাদ্রিদকে জানিয়ে দিয়েছেন তার সময় শেষ। ড্রেসিং রুমে আবেগঘন মুহূর্তে নিজের সিদ্ধান্ত জানিয়েছেন কার্লো আনচেলোত্তি। রিয়ালের রাজত্ব ছেড়ে এবার নতুন এক যুদ্ধে নামছেন তিনি ব্রাজিলের সেলেসাওর হয়ে। বার্ষিক বারো মিলিয়ন ইউরো বেতন নিয়ে আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসের সর্বোচ্চ বেতনপ্রাপ্ত কোচ হতে যাচ্ছেন তিনি। চুক্তি দুই বিশ্বকাপ পর্যন্ত, যেখানে তার লক্ষ্য একটাই, ব্রাজিলকে আবারও বিশ্ব চ্যাম্পিয়ন বানানো। আজই আনচেলোত্তি বসবেন রিয়াল প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজের সঙ্গে শেষবারের মতো আলোচনায়। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহে রিয়ালের সাথে তার শেষ বিদায়ের ঘণ্টা বাজবে। আনচেলোত্তি, যিনি রিয়াল মাদ্রিদকে এনে দিয়েছেন চ্যাম্পিয়ন লিগ, লা লিগা আর অগণিত সাফল্য, এবার পাড়ি জমাবেন সেই দেশে যেখানে ফুটবল শুধুমাত্র খেলা নয়, ধর্ম। ব্রাজিলের জনগণ তাকিয়ে আছে এক নতুন যুগের দিকে, যেখানে আনচেলোত্তির মস্তিষ্ক আর ব্রাজিলিয়ান প্রতিভার মেলবন্ধন হতে পারে অপ্রতিরোধ্য। The drama is over, here we go. একটি কিংবদন্তির যাত্রা শেষ হলো, আরেকটি মহাকাব্যের সূচনা হলো।